বয়স দাও, বয়স, ঠিক আছে? কম টাকা হবে না। বুক চালাবো, লাইভ করতেছি সব সবার ভাবি। এটা আমার ফেসবুক আইডির নাম, ফলো দাও, ঠিক আছে? আপু ফেসবুক তো আসে না। আচ্ছা আমি আবারও ফেসবুক আইডি দেখাচ্ছি। শুধু সবার ভাবি দিবেন, সবার ভাবি দিবেন, শুধু সবার ভাবি। এটা ফেসবুক প্রোফাইল, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন। শুধু সবার ভাবি এই নামটা আপনি লিখবেন, ঠিক আছে? এই নামটা দিয়ে সার্চ করলে আপনি আমার ফেসবুক প্রোফাইল পেয়ে যাবেন। আর যদি না আসে এটা আপনার সমস্যা, কারণ এখানে হাজার হাজার মানুষ আমাকে ফলো দিছে, ঠিক আছে? সবার আইডি আসে, আপনার আইডি আসবে না কেন? অবশ্যই আসবে, একশো বার আসবে, ঠিক আছে? এখন পনেরো হাজার ফলোয়ার, সবার ভাবি। আপনি এই নাম সার্চ করেন, সবার ভাবি নাম সার্চ করেন, এটা ফেসবুক। এই যে মেসেঞ্জার আছে, এই মেসেঞ্জারে কথা বলতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে? ফেসবুকে কথা বলবো, হ্যাঁ, ফেসবুকে ফলো দেন। এটা আমার ফেসবুক প্রোফাইল, অ্যাড হও যারা ফেসবুক, এই যে স্ক্রিনশট মারো, স্ক্রিনশট মারো, ঠিক আছে? যারা ফেসবুকে অ্যাড হবে অ্যাড হও, ঠিক আছে? ফেসবুকে যারা অ্যাড হবে অ্যাড হতে পারো, সমস্যা নেই। সবার ভাবি, এটা ফেসবুকের নাম, এটা ফেসবুকের নাম, সবার ভাবি। এটা ফেসবুক প্রোফাইল, স্ক্রিনশট মারো, স্ক্রিনশট। তুমি আমারই হইয়া রে বন্ধু, আমারই হইয়া, অন্তরে অন্তর বিছাইয়া পীরিতের গান গাইয়া। হুম।
দাও, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো। আমার ভিডিওতে যাই লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। ভিডিওতে যাই বলব, সুলতানা তোমার বিগো ফ্রেন্ড, আমাকে অ্যাকসেপ্ট করো, আমি অ্যাকসেপ্ট করে দেবো, ঠিক আছে? মায় যদি খায়, আমি মনে করো যে আমার কাছে ঈদ মনে হয়।